পনেরোই নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর টানা পনেরো দিন সাময়িক বন্ধ থাকছে নবদ্বীপের গৌরাঙ্গ সেতু। কতটা প্রভাব যান চলাচলে? আগামী পনেরোই নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর অর্থাৎ পঁয়তাল্লিশ দিন বন্ধ রাখা হচ্ছে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু। বছরের শেষ দিন পর্যন্ত নবদ্বীপের গৌরাঙ্গ সেতুতে যান চলাচল বন্ধ থাকবে বলে ইতিমধ্যেই একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সম্পূর্ণ তথ্য দেওয়া হয়েছে কোন দিন কোন সময় থেকে কোন সময় পর্যন্ত যান চলাচল বন্ধ থাকবে। জানা জানা গেছে আগামী পনেরোই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর সন্ধ্যে ছটা থেকে সকাল ছটা পর্যন্ত সেতুতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। ষোলো নভেম্বর সকাল ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত সেতুতে যান চলাচল আংশিকভাবে বন্ধ থাকবে। পর্যায়ক্রমে এইভাবে নভেম্বর মাসের পর ডিসেম্বর মাসেও কিছু সময় যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে, কিছু সময় যান চলাচল আংশিকভাবে বন্ধ থাকবে, কিছু সময় যান চলাচল বন্ধ রাখা হবে। জানা যাচ্ছে একত্রিশে ডিসেম্বর সকাল ছটা থেকে একত্রিশে ডিসেম্বর সন্ধ্যে ছটা পর্যন্ত আংশিকভাবে বন্ধ থাকবে যান চলাচল নবদ্বীপের গৌরাঙ্গ সেতুতে। এমনভাবে যান চলাচল বন্ধ থাকলে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলির সাথে সাময়িক যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে নদীয়ার। এমনকি একদিকে আসাম, অন্যদিকে উত্তরবঙ্গ যোগাযোগ ব্যবস্থায় অসুবিধের সম্মুখীন হবেন বলেও জানা গেছে। নবদ্বীপ গৌরাঙ্গ সেতু সংস্কারের জন্য ইতিমধ্যেই পূর্ত দপ্তরের এক উচ্চ পর্যায়ের বৈঠক করা হয়েছে বলে সূত্র মারফত জানা গেছে। সেই বৈঠকেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই খবর। বছরের শেষ থেকে নতুন বছরের প্রথম মাস তীর্থনগরী নবদ্বীপ এবং মায়াপুরের অসংখ্য পর্যটকের ভিড় হয়। সাময়িকভাবে এই গৌরাঙ্গ সেতু বন্ধের ফলে পর্যটকরা অসুবিধের সম্মুখীন হবেন তার বলার অপেক্ষা রাখে না।